আমরা প্রতিদিন চলতে চলতে অনেক কিছুই শিখি, কিন্তু একটি বিষয়ে কখনো কখনো আমরা নিজেকে হারিয়ে ফেলি, আর সেটি হলো ইগো। ইগো যখন আমাদের সেলফ রেসপেক্ট ছিনিয়ে নিয়ে যায়, তখন এক ধরনের আধ্যাত্মিক এবং মানসিক কষ্ট অনুভব করি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইগো এবং সেলফ রেসপেক্ট নিয়ে, কিভাবে ইগো আমাদের জীবনে প্রতিবাহিত করে এবং কিভাবে আমরা নিজেদের সম্মান দিতে পারি। ইগো মানে আমাদের সেই অংশ যা সর্বদা অন্যদের থেকে নিজেদের উচ্চতা, শক্তিশালী এবং বিশেষভাবে দেখতে চায়। এটি আমাদের অহংকার। কিন্তু যখন ইগো অত্যাধিক মাত্রায় হয়ে যায়, তখন এটি আমাদের জীবনের স্বাভাবিক গতিকে বাধাগ্রস্ত করে। আমরা আমাদের ব্যস্ততা হারিয়ে ফেলি, নিজেদের সীমাবদ্ধগুলো অস্বীকার করি এবং মাঝে মাঝে অন্যদের অনুভূতিগুলো গুরুত্ব দিই না। ইগো আমাদের অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা জাগায়, কিন্তু আমরা যখন খুব বেশি নিজেদের ইগোতে আবদ্ধ হয়ে পড়ি, তখন আমরা ভুলে যাই যে আমাদের পরিপূর্ণতা অন্যদের থেকেও আসতে পারে। আর এটি হলো ইগো, যা আমাদের ভিতরের সেলফ রেসপেক্টের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এখন আসুন সেলফ রেসপেক্টের কথা বলি। সেলফ রেসপেক্ট হলো সেই অভ্যন্তরীণ শক্তি যা আমাদের নিজেদের মূল্য এবং সম্মান বোঝাতে সাহায্য করে। যখন আমাদের সেলফ রেসপেক্ট থাকে, তখন আমরা আমাদের নিজেদের সম্পর্কে ভিতর থেকে সৎ থাকি। আমরা জানি আমরা যাই করি তা সব কিছুই সঠিক এবং আমরা কোনো পরিস্থিতিতেই নিজেদের ছোট মনে করি না। এটি শুধুমাত্র আত্মবিশ্বাসের সঙ্গেই সম্পর্কিত নয়, বরং আত্মসম্মান ও আত্মমূল্যবোধের সঙ্গে সম্পর্কিত। এখন আপনার যদি ইগো থাকে, তবে আপনার সেলফ রেসপেক্ট ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ ইগো আমাদের নিজেকে অন্যের উপরে দেখতে চায়। কিন্তু সেলফ রেসপেক্ট আমাদের এই বোঝাতে সাহায্য করে যে আমরা যথেষ্ট, আমাদের মূল্য আছে, আমাদের নিজস্ব পথ আছে। ইগো এবং সেলফ রেসপেক্টের মধ্যে ভারসাম্য স্থাপন করা একটি কঠিন কাজ হতে পারে। অনেক সময় আমরা নিজেদের ইগোতে এত বেশি আবদ্ধ হয়ে পড়ি যে আমরা নিজেদের সেলফ রেসপেক্টের মূল বিষয়গুলোই ভুলে যাই। যেমন ধরুন, আপনি যদি সবসময় অন্যদেরকে প্রমাণ করতে চান যে আপনি সেরা, তাহলে আপনার সেলফ রেসপেক্ট আসলে আপনার ভেতর থেকে বেরিয়ে চলে যাবে। কিন্তু যখন আপনি জানবেন আপনার নিজের মূল্যের প্রতি আপনার বিশ্বাস রাখাটাই গুরুত্বপূর্ণ, তখন আপনি কোনো বাইরের প্রমাণের জন্য নিজের শান্তি বা সেলফ রেসপেক্ট হারাবেন না। এটি একটি সুন্দর ভারসাম্য, যেখানে আপনি আপনার ইগোকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং আপনি সেই মুহূর্তে নিজেকে মূল্যবান মনে করবেন, যদিও অন্যরা আপনার মূল্য উপলব্ধি না করতে পারে। তাহলে আমরা কিভাবে আমাদের সেলফ রেসপেক্ট বজায় রাখতে পারি?
প্রথমত, আপনাকে আপনার নিজের সাথে সৎ থাকতে হবে এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনার শক্তি এবং দুর্বলতাগুলো আপনিই জানেন এবং তার ভিত্তিতেই আপনাকে নিজেকে মূল্যায়ন করতে হবে। নিজের প্রতি সৎ থাকলে আপনি আপনার সীমাবদ্ধতা ও দুর্বলতাগুলো গ্রহণ করতে পারবেন এবং সেগুলো আপনার সেলফ রেসপেক্টের অংশ হিসেবে বিবেচনা করবেন। দ্বিতীয়ত, ইগোকে নিয়ন্ত্রণ রাখতে শিখুন। ইগো যখন আমাদের জীবনে প্রবাহিত হতে চায় তখন একটু থামুন এবং নিজের মধ্যে শান্তি এবং আত্মসম্মান খুঁজুন। আপনার মূল্য অন্যদের দৃষ্টিতে নয়, বরং আপনার নিজের চোখে। তৃতীয়ত, আপনি আপনার সীমাবদ্ধতাগুলো মেনে নিন। আপনি সব কিছু জানবেন না, সব কিছু করতেও পারবেন না, এটাই বাস্তবতা। কিন্তু সেলফ রেসপেক্ট এটা আপনাকে শিখিয়ে দেবে এটা কোনো সমস্যা নয়। আপনার দুর্বলতা গ্রহণ করতে শিখুন এবং সেটার সাথে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করুন। চতুর্থত, নিজের মধ্যে ক্ষমা থাকতে হবে। আমরা সকলেই ভুল করি, কিন্তু সেই ভুলগুলোর জন্য আমাদের আত্মবিশ্বাস বা সম্মান হারানোর কোনো কারণ নেই। নিজের ভুলগুলো থেকে শেখা এবং এগিয়ে যাওয়া সেলফ রেসপেক্টের প্রকৃত উদাহরণ। যদি আপনি নিজেকে ক্ষমা করতে পারেন, তবে আপনি প্রকৃত অর্থেই নিজেকে সম্মান করছেন। আজ যা শিখলাম তা সহজ নয়, তবে গুরুত্বপূর্ণ। ইগো আমাদের জীবনে এক ধরনের প্রতিবন্ধকতা হতে পারে, কিন্তু সেলফ রেসপেক্ট আমাদের জীবনকে প্রকৃত অর্থেই পূর্ণতা দিতে সাহায্য করে। আপনি যদি ইগোকে পরাজিত করতে পারেন এবং সেলফ রেসপেক্টের পথ অনুসরণ করেন, তবে আপনার জীবনেই সফলতা আসবে। মনে রাখবেন, সেলফ রেসপেক্ট মানে শুধুমাত্র নিজের প্রশংসা করা নয়, বরং নিজের ভুলগুলো এবং নিজের দুর্বলতাকে মেনে নেওয়া। নিজের প্রতি সম্মান রাখুন এবং ইগোকে ছেড়ে দিন। আপনি যে আপনি, এটাই যথেষ্ট। আপনার নিজের আত্মসম্মানই আপনার শক্তি। তাই নিজেকে সম্মান দিন এবং পৃথিবী আপনাকে সম্মান করবে।